রাজনৈতিক যেমন মিছিলগুলো উঠছে, সেটা থেকে অরাজনৈতিক মিছিল থেকেও কিন্তু উঠছে যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
না না না, অরাজনৈতিক যে যে প্রতিবাদগুলো হচ্ছে সেখানে কোনো পদত্যাগের দাবি নেই। যিনি রয়েছেন আমরা তার কাছ থেকে বিচার চাইছি। যদি প্রশ্ন করো কার কাছে চাইছি, আমরা তার কাছ থেকে বিচার চাইছি, আমাদের অধিকার আছে চাওয়ার। জুনিয়র ডক্টরস ফোরাম একবারও পদত্যাগের দাবি করেনি, তারা তার কাছ থেকে বিচার চেয়েছে। আমি ওদের সাথে আছি, আমি জুনিয়র ডক্টরস ফোরামের সাথে আছি।
অর্থাৎ এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, এটাকে আপনি সমর্থন করছেন না?
সবসময় কি সমর্থন করছি বা করছি না হয়? আপনি কেন আমাকে একটা হ্যাঁ বা নাতে উত্তর জবরদস্তি মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
না, সেটা নয়, এই যে প্রশ্নটা উঠছে আজকে, সেটা আমি জানতে চাইছি।
আমার আমার ব্যক্তিগতভাবে কোনো পদত্যাগের দাবি আছে কিনা? আমার ব্যক্তিগতভাবে যিনি রয়েছেন তার কাছেই জাস্টিসের দাবি। আমি বলছি মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনি প্রত্যেকটা অভিযুক্তকে ধরুন, ধরে শাস্তি দিন। মানে বলতে যেটা চাইছি যে আপনি নাক গলান এটাতে, সিবিআই করছে না, আমি বলছি আপনি এটাতে নাক গলান, গলিয়ে যেটা জনগণ চাইছে সেটা জনগণকে দিন, দিয়ে একটা উদাহরণ তৈরি করুন, একটা উদাহরণ তৈরি করুন, এটা আমি চাইছি।
কিন্তু mamata banerjee নিজেই তো বিচারের দাবিতে পথে নামছেন,
না না, বিচারের দাবিতে পথে উনি নামলে কি করে হবে? বিচার তো আমরা ওনার কাছে চাইছি, উনি কার কাছে চাইছেন সেটা আমার একটা প্রশ্ন।
স্লোগান তুলেছেন বিচার চাই বিচার চাই, জবাব দাও সিবিআই।
না, সিবিআই এর কাছে আমরা তো ওনার কাছে চাইছি বিচার। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলবো যে মুখ্যমন্ত্রী যখন রয়েছেন এখন কেউ একজন, আমি তো মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইবো। আমি কেন চাইবো না? উনি যখন রয়েছেন আমার নাগরিক হিসেবে তো বিচার চাওয়ার অধিকার আছে। আমরা ওনার কাছেই বিচার চাইছি, আমরা ওনার কাছেই বিচার চাইছি, দাবি করছি এবং দাবি করেই যাব, বারবার দাবি করেই যাব। শাসকের কাছে আমরা বিচার চাইবো, আমাদের অধিকার আছে বিচার চাওয়ার, আমরা চেয়ে যাব।
দিদি, আর একটা প্রশ্ন আছে, কাঞ্চন মল্লিক আপনাদের সহকর্মী, তার মন্তব্যের কি প্রতিক্রিয়া দেবেন? জানেন তিনি হয়তো তিনি বলেছেন যে শিল্পীরা কি তাহলে সরকারি পুরস্কার ফেরত দেবে?
শিল্পীরা অনেকেই তো দিয়ে দিয়েছে সরকারি পুরস্কার ফেরত। আর কাঞ্চন মল্লিকের বক্তব্য নিয়ে আমি আমার ফেসবুক প্রোফাইলে যা লেখা লিখেই দিয়েছি যে ওনার ক্ষমা চাওয়ার ভিডিওটা আমার তার আগের ভিডিওর থেকে অনেক বেশি কুৎসিত লেগেছে। ওর ক্ষমা চাওয়ার ভিডিওটা দেখার পর আমি আর না লিখে পারলাম না, লিখতেই হলো আমাকে। যে এত এলোমেলো, এত গন্ডগোলের যে ভিডিওটা শুরু হচ্ছে এই দিয়ে যে আমাকে সবাই ট্রোল করেছে তাই আমি ক্ষমা চাইছি। ট্রোল না করলে কি উনি ক্ষমা চাইতেন না? ওনার কি বোধোদয় হতো না যে এই কথাটা ভুল কথা বলা হয়েছে? উনি কি জানেন না যে জুনিয়র ডক্টরসরা গভর্নমেন্টের কাছ থেকে কোনো বেতন পান না? সেটা কি উনি জানেন না? আর কি বলবো?